হাই গাইস, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে অনেক ভাইরা, আমার দেশের ভাইরা সবাই সুন্দরভাবে সিরিয়ালে দাঁড়িয়ে আছে। তো এটা প্রবাস জীবন, এখানে জানেনই তো, এখন রমজানের সময় তো যে যেভাবে পাচ্ছে সেভাবে আপনার ইফতার করতেছে। তো এখানে আমাদের বড় ভাইরা দেখেন গাইস, দেখেন আমাদের প্রবাসী ভাইরা কত সুন্দরভাবে সিরিয়ালে দাঁড়িয়ে আছে। তো সবাই কিন্তু ইফতারের জন্য দাঁড়িয়ে আছে। তো সৌদি আরবে বেশিরভাগ বেশি মসজিদে আপনার ইফতার দেওয়া হয়। তো এখানে আজকে ইফতার দিতেছে। তো এখানে অনেক সিরিয়াল দাঁড়িয়ে আছে। তো আপনাদেরকে দেখাই, ফুল ভিডিওটা দেখবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নি, এখনও সাবস্ক্রাইব করে ফেলেন। আর যারা আমার পেজে এখনও ফলো করেন নি, তো ফলো দিয়ে সাথে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস দেখেন, এই যেভাবে প্রবাসীরা দাঁড়ায় থাকে ইফতারের জন্য। তো এই দেখেন গাইস, আপনাদেরকে দেখাই, এই পিছনে কিন্তু অনেক মানুষ আছে, তো আপনাদেরকে দেখাতে পারতেছি না, তো অবশ্যই দেখাবো, ফুল ভিডিওটা দেখবেন। তো গাইস দেখেন কত সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে সবাই। তো এত হাওয়া সৌদি আরবে বর্তমানে, এখন যে একটা ঠান্ডা পড়ছে, এই ঠান্ডা কিন্তু আপনার ইউরোপের চেয়ে বেশি একটা ঠান্ডা পড়ছে এদিকে। দেখেন সবাই শীতের মধ্যে, ঠান্ডার মধ্যে, অনেক ঠান্ডা, তারপর রৌদ্র, যে আপনি রৌদ্র উঠছে, তারপর এই রৌদ্রটা শরীরে লাগে না। দেখেন সবাই কিন্তু শীতে ওইদিকে ফিরে রয়েছে। তো এই দেখেন গাইস, আমি একটা জিনিস দেখাই আপনাকে, এই যে একটা গাড়ি আসছে, এখানে কিন্তু সৌদিরা খাবার নিয়ে আসছে। তো এটা কিন্তু এখন মসজিদের ভিতরে নিয়ে যাবে, যে খেজুর নিয়ে আসছে, তো এটা সবাইকে বিলাই দিবে, তো সবাই খাবে ইনশাল্লাহ। তো এগুলো হচ্ছে আপনার একটা আনন্দ। এটা আমরা যখন ছোটোবেলা মসজিদে ছিলাম, তখন মসজিদে যখন শুক্রবারে আমাদেরকে মিষ্টি দেওয়া হতো, তখন আমরা যেভাবে দাঁড়িয়ে থাকতাম যে একটা মিষ্টি পেলে কত একটা খুশি হতাম। তো এই খুশিটা এখন আমরা রমজান মাসে আমরা সৌদি আরবে যারা থাকি অথবা যে যে কান্ট্রিতে থাকি, জানি না কে কোন কোন কান্ট্রিতে কেমন কি ইফতারি দেয়। তো আমার জানা মতে আমি বর্তমানে সৌদি আরবে আছি, তো সৌদি আরবে তারা সবাই এভাবে ইফতারি নেয়। তো এটা একটা মজাই আলাদা। তো যারা যারা এক দেখেন গাইস, আমরা কী কী পেয়েছি দেখেন, আপনাদেরকে দেখাই গাইস। দেখেন এটা হচ্ছে ইফতার, এখানে একটা লেমন জুস আছে আর ভিতরে খেপসা আছে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর গাইস অনেক মজা হলো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।